হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চায়না নেট দেখাবো। চায়না ক্লাসিক নেট বলা হয় এগুলো, সাড়ে তিন হাত পানা। আর কাজগুলো দেখেন কত সুন্দর, দুই পাশে পার করা আছে, সিঙ্গেল এক পাশে পার করা আছে।
কাজগুলো অনেক সুন্দর।
আপনারা চাইলে জামা শাড়ি সবই করতে পারবেন এগুলো। আমি দেখেন একটা ধরে দেখা গায়ের সাথে, শাড়ির জন্য ছয়
এগুলো কিন্তু ভাইরাল গজ কাপড়। এটা বর্তমানে কিন্তু এটা একটা মানে সেম কালারের সুতা দিয়ে সেম কালার পাল দিয়ে কাজ করা রয়েছে, সেম কালার নেটের উপরে, মানে সবই সেম সেম।
হ্যাঁ ক্লাসিক একদম ভাইরাল,
যারা এটা শাড়ির জন্যই মনে বেশি চলে, তাই না ভাইয়া?
শাড়ির জন্য বেশি চলে। হ্যাঁ দুই পাশে পার
শাড়ির জন্যই বেশি চলে। ঠিক আছে,
কি নাম বললেন?
করা আছে তো শাড়ি করলে সুন্দর লাগে।
সবই করতে পারবেন।
হেলিনা।
শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব করা যাবে, অল এভরিথিং, গজ কাপড়।
আচ্ছা ঠিক আছে।
গজ কাপড় বলতে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন। সবগুলো কালার ডিজাইনগুলো দেখায় দিব, যার যেই ডিজাইন যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে এটা একটা নেভি ব্লু,
দেখেন এটা হচ্ছে নেভি ব্লু,
আবার একটা খয়েরের ভিতর ডিজাইন।
এই যে খয়েরি কালার,
এইগুলো হচ্ছে এক পাশে পার।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ রয়েছে আপনাদের জন্য, আপনাদের যেটা ভালো লাগে। এগুলো গজ কত?
এই ক্ষেত্রে সম্ভব হবে আপনি যে শপ থেকে নিয়েছেন ওই শপের টাকা আপনাকে আগে পেমেন্ট করে দিতে হবে
আপু এইগুলো তো আমরা চারশো পঞ্চাশ টাকা গজ দোকানে বিক্রি করি, সর্বনিম্ন চারশো টাকা।
আচ্ছা,
আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র আড়াইশো টাকা গজ।
ওদেরকে, তাহলে আমরা আমাদের সাথে পাঠিয়ে দিতে পারবো।
অনলি আড়াইশো।
টাকা পেমেন্ট না করলে হয়তো আমরা
যেটাই নিবে ভিডিও থেকে মাত্র আড়াইশো টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন আড়াইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা পার গজে থাকছে।
কথা বলে
এটা সাজুইয়া।
দেখেন অনেক সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো নিয়ে নেবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, একদম হোম ডেলিভারি। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
তাহলে ওনাদেরকে বলেন যেন এখানে দিয়ে যায় পার্সেল কাপড়টা।
দেখেন অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
আরো কিছু কালার।
আরও কিছু কিন্তু কালেকশন আছে, দেখেন কালেকশনগুলো আপনারা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কোনটা কোনটা নেবেন ডিসাইড করবেন। কারণ এখানে সবগুলো আলাদা আলাদা ডিজাইন, কালার সেম কালারেরও কিন্তু আলাদা ডিজাইন আছে। বহর কিন্তু এগুলোর বেশি, প্রায় সাড়ে তিন হাত বহর, তিন হাত প্লাস। সেক্ষেত্রে শাড়ি শাড়িতে ছয় গজ হলে হয়ে যায়।
তিন হাত প্লাস।
অনেকে এখন কুচি বেশি নেওয়ার জন্য কিন্তু সাত গজ করেও নাই, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু, যারা কুচি বেশি নিতে চান তারা
গজ কাপড় তো ইচ্ছা মতো নিতে পারেন।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখেন কত সুন্দর,
আপনি ভালো আছেন? জি, এই দুইটা, জি দুইটা কাপড় কত গজ করে?
দেখেন অনেক সুন্দর,
কত গজ করে? তাহলে আপনি অ্যাড্রেসটা পাঠিয়ে দেন।
এই যে অনেক সুন্দর।
লাস্ট কালেকশন এটা।
দেখেন শপের লোকেশন দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
জি, ওই জন্যই বলতেছি অ্যাড্রেসটা পাঠিয়ে দেন, ফোন চেঞ্জ করছি তো, ওই জন্য অ্যাড্রেসটা delete হয়ে গেছে।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আচ্ছা।